পার্টি কথা বারবার বলে এসেছে। আমরা ৮০-র দশক থেকে একটা প্রান্তিক রাজনৈতিক অবস্থান নিয়ে আমরা কিন্তু বলে যাচ্ছিলাম যে একটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে পশ্চিমবঙ্গের ওপরে। সমস্ত সীমান্তবর্তী জেলার আজকে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। এতদিন পর্যন্ত ডেমোগ্রাফি বদলে গিয়েছিল এবং এটা শুধু তৃণমূল কংগ্রেস জমানায় শুরু হয়নি, এটা বাম জমানা থেকেই চলছে। আমাদের রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন একটা মানবিক মুখ নিয়ে অনুপ্রবেশ সমস্যার একটা সমাধান খোঁজা উচিত বা সেটাকে দেখা উচিত। শক্তিশালী অর্থনীতির দিকে দুর্বল অর্থনীতি থেকে মানুষ আসবে, এটা স্বাভাবিক, এটা একটা ইন্টারন্যাশনাল ফেনোমেনন, এটা ওনার বক্তব্য ছিল। কিন্তু এটা সারা পৃথিবী জুড়েই হয়েছে। কিন্তু আমাদের রাজ্যে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের রাজ্যে অনুপ্রবেশের সঙ্গে সঙ্গে ওপার থেকে যেটা আসছে সেটা হচ্ছে একটা জামাতি কনসেপ্ট র্যাডিক্যালাইজেশন, যে ভারতবর্ষটা দারুল হার্ব, এবং প্রকাশ্যে উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনায় বিভিন্ন মঞ্চ থেকে ভাষণ দেওয়া হচ্ছে যে মুঘলদের হাত থেকে ব্রিটিশ সম্পূর্ণ কেড়ে নিয়েছিল সম্পত্তি, এই যত জমি, এই পুকুর, এই নদী, সব এগুলো আমাদের, লালকেল্লা আমাদের, তাজমহল আমাদের, ব্রিটিশ আমাদের থেকে কেড়ে নিয়ে হিন্দুদের হাতে ফিরিয়ে দিয়েছে, এগুলো আমাদের দখল করতে হবে। পশ্চিমবঙ্গে এই বক্তব্য চলেছে। পশ্চিমবঙ্গে দিনের পর দিন বিভিন্ন জায়গায় এই গান চলেছে যে এগিয়ে চলো, এগিয়ে চলো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ো, শেখ হাসিনার গলায় দড়ি টানো, শেখ হাসিনাকে ফাঁসিতে তোলো। এই রাজ্যের পুলিশ কোনো সুমোটো ব্যবস্থা নেয়নি। তো স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী, তার তো আর নিজের কোনো জমি নেই, সারা সমস্ত রাজ্যকে নিয়েই তার চিন্তা। তিনি যখন দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। না করাটাই অস্বাভাবিক, করাটাই স্বাভাবিক।
সেকেন্ড প্রশ্ন, চা কেন্দ্রের অধিকৃত চা বাগান যেগুলো রয়েছে সেগুলো তো কেন্দ্রের দায়িত্বে, কিন্তু সেখানকার চা বাগানগুলোতে যারা মানে পড়ুয়া রয়েছে তাদের স্কুল যাওয়ার বাস ছিল না, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে তাদের জন্য বাসের ব্যবস্থা করা হচ্ছে, যেটা জলপাইগুড়ির জন্য 6টি এবং আলিপুরদুয়ারের জন্য 5টি বাস।
না, এ নিয়ে আমরা খুব একটা উৎসাহী নয়। বাচ্চারা বাসে চেপে স্কুলে চাকরি আমরা সবাই জানি, কিন্তু স্কুলগুলো যদি খোলা থাকে সে ব্যবস্থা করুন, তারপরে বাসে তুলবেন। নাহলে দেখবেন ওই বাস ছটা যে বাস কিনছে ওর মধ্যেও দুর্নীতি আছে, ওখান থেকেও কিছু রোজগারের ব্যবস্থা আছে। নাহলে হঠাৎ এখন বাসের প্রয়োজন হলো, স্কুল তো হাজার হাজার বন্ধ হয়ে গেছে, শিক্ষক নেই, 40,000 চাকরি বিক্রি করে দিয়েছে, স্কুলে শিক্ষক নেই আর ছাত্ররা যাবে বাসে করে, এটা চমৎকার ব্যাপার।
আজ 16ই আগস্ট, আজ 16ই আগস্ট, আজ 16ই August the great Calcutta killing day, এই নিয়ে একটা, আর বিবেক অগ্নিহোত্রীর যে বেঙ্গল ফাইলস সেটা লঞ্চ হওয়ার জন্য ধুন্ধুমার অবস্থা হলো, পুলিশ এসে বন্ধ করে দিল এবং আমাদের সাংবাদিক বৈঠকও স্টপ হলো।
কিন্তু কেন্দ্রের মৃত্যু হয়েছে নিয়ে।
এই দুটো রিয়াকশন আলাদা আলাদা। একটা হলো আজকে 16ই August great Calcutta killings day.
না না, 16ই আগস্ট তো একটা অত্যন্ত আমাদের জন্য একটা ভয়ের দিন, দুর্ভাগ্যপূর্ণ একটা ঘটনা। 16ই আগস্টে পরিকল্পিতভাবে সুরাবর্দির নেতৃত্বে হিন্দুরা আক্রান্ত হয়েছে। সেদিন গোপাল মুখার্জি যদি না থাকতেন হয়তো পরিস্থিতি আরো বেসামাল হয়ে যেত। এই যে এখন ঘৃণার রাজনীতি শুরু করেছে, বাংলা ভাষার রাজনীতি, যদি জয়সওয়াল সমাজ যদি সেদিন না থাকতেন, তারা যদি নিজেদের সর্বস্ব দোকান থেকে গোডাউন উজাড় করে দিয়ে লোহা তাদের হাতে না পৌঁছতেন, তাহলে তলোয়ার তৈরি হতো না, আত্মরক্ষা হতো না। তো সে ব্যবস্থা করা হয়েছিল। এই প্রজন্মকে সেটা ভুলিয়ে দেবার চেষ্টা করেছে। অতীতে কংগ্রেস করেছে, তারপর বামপন্থীরা করেছে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস করছে। তো স্বাভাবিকভাবেই এরা তিনজনে একই সঙ্গে এখানে লড়াই করে দিল্লিতে হাতে হাত ধরে পার্লামেন্টকে অচল করছে।
বিবেক অগ্নিহোত্রী যে আজকে বেঙ্গল ফাইলস লঞ্চ করতে যখন এলেন,
এটা পশ্চিমবঙ্গের জন্য আজকে একটা চূড়ান্ত লজ্জার দিন। একটা পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে। এই দিনটা আমাদের একটা অত্যন্ত ঘৃণা, নৃশংসতা, ভয়াবহতা সমস্ত মিলেমিশে ছিল। কিন্তু তার সঙ্গে 16ই আগস্ট আরেকটা তকমা পেল, সেটা হলো আজকে বিবেক অগ্নিহোত্রীর ছবির ওপরে, মানে তার ট্রেলার দেখানোর সময় যেভাবে পুলিশ হামলা করল, এটা কোনো সুস্থ সভ্য সমাজে কাঙ্ক্ষিত নয়। পশ্চিমবঙ্গের যারা প্রগতিশীল বুদ্ধিজীবী আছেন, যারা মত প্রকাশের অধিকারের কথা বারবার বলে এসেছেন, যারা কোনো জায়গায় শিল্পী কিংবা কোনো জায়গায় নাট্যকর্মী আক্রান্ত হলে বিভিন্ন সময় এখানে পদযাত্রা করেন, মোমবাতি নিয়ে বেরোন, আমরা অপেক্ষা করছি সন্ধ্যা পর্যন্ত তাদের মোমবাতিটা জ্বলে কিনা সেটা দেখবার, তারপরে আমরা যা বলার সেটা বলবো।
মুর্শিদাবাদের হরিহরপাড়ার ঘটনায় কি বলবেন?
প্রধানমন্ত্রী।
মুর্শিদাবাদের হরিহরপাড়ার ঘটনা নিয়ে কি বলবেন? আজকে একটা বিরলতম নাবালিকার ব্যাপার বললেন, তার মাও এসে, সেই নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া?
যা বলার আমাদের দলের তরফ থেকে।
কতটা নিন্দনীয় এই ঘটনা, আমি এটাই জানতে চাইব।
এই ঘটনা এখানেও শুধু হয়নি, মুসলিম পরিবার বিজেপিকে সমর্থন করবার অপরাধে 2021 সালে এই ঘটনা আমাদের কলকাতার অনতি দূরে সেখানেও হয়েছে, জায়গাটার নাম উল্লেখ করলাম না। তো এটা তো হচ্ছেই, শুধু হিন্দুরাই আক্রান্ত হচ্ছে এরকম কথা তো নয়। বিজেপি করার, যারা বিজেপি করেছিলেন 2021 সালের পরে তাদের উপরে কি ধরনের বর্বরোচিত আক্রমণ হয়েছে সেটা প্রত্যেকেরই জানা। এটা নতুন, এবং এই বিষয়ে আমি যা বলার বলে দিয়েছে, আমি কোনো বলছি না।
ফুটবল মাঠে রেফারিকে লাথি মারছে এবং মেদিনীপুরে পুরসভার চেয়ারম্যানের ভাইপো রাজা খান এই লাথি মারছে। এই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তৃণমূলের দাদাগিরি মানে গুন্ডামি মাঠে দেখা যাচ্ছে, খেলার মাঠে।
কি অন্যায় করেছে? ধন্যী মেয়ে দেখেননি? রবি ঘোষকে দেখেননি?
এটা তো বাংলা বাঙালির মননে একদম পতিত হয়ে আছে। তো সেটাই ওর কথায় গোল দেয়নি তৃণমূল বলছে খেলা হবে, এখন গোল না করতে পারলে রেফারিকে পেটাবে। যেরকম নির্বাচন কমিশনের দিকে আক্রমণ করছে, কোর্টে বিচার না পেলে বিচারপতিকে আক্রমণ করছে, সাংবাদিকদের ক্যামেরা ভাঙছে, তো কোনোটা তো বাকি নেই। রেফারি বাকি ছিল, ওকে লাথি মেরে দিল।
আচ্ছা, হুগলিতে নার্সের মৃত্যুতে আজকে তার পরিবারের তরফে সিবিআই তদন্তের দাবি করা হয়েছে।
আজকে দেখলাম
বলা হয়েছে যে রাজ্য পুলিশের উপর তাদের কোনো আস্থা নেই।
3 দিন ধরে একজনের মৃতদেহ পড়ে আছে, তাকে নিয়ে যেভাবে টানাপোড়েন চলেছে। আরো রহস্যজনক বিষয় হচ্ছে এটাই যে একজন সরকারি হসপিটালের আধিকারিক তিনি লিখছেন যে সোশিও পলিটিক্যাল কন্ডিশনের জন্য তার দেহকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে তার অটোপসি করার জন্য। তো এটাই তো পরিষ্কার বোঝা যাচ্ছে আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। কোনো মানুষের আইন শৃঙ্খলা যে নেই, সে কারণে মানুষেরও পুলিশের উপরে কোনো আস্থা নেই। তৃণমূল কংগ্রেসের পরিবাররাই সিবিআই তদন্ত চাইছে। একদিকে সংখ্যালঘুদের নাকি বিজেপি বিরোধী, সংখ্যালঘুদের লেলিয়ে দেওয়া হচ্ছে বিজেপির বিরুদ্ধে, আবার সংখ্যালঘু পরিবারের কেউ মারা গেলে তারাই মোদির সিবিআই এর কথা বলছেন। এটা চমৎকার চলেছে পশ্চিমবঙ্গে।
গতকাল একজন
শমীকদা, মালদা জেলার তৃণমূল,
আর
শিক্ষকেরও
একটা প্রশ্ন দাঁড়াও, মালদা জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলছেন চুলের মুঠি
না বেশি না না, ওইসব প্রশ্ন উত্তর দেবো না, না সবাই বলতে না, না ও সব
গতকাল
ধরে লাথি মেরে বিজেপি কর্মীদের বাংলাদেশে পাঠাবো যারা বিজেপি করছেন।
ও ঠিক আছে, ও সব মানুষ ওগুলো শোনে।
দাদা, গতকাল একজন শিক্ষকের মৃত্যু হয়েছে একটি বেসরকারি হাসপাতালে এবং তার পরিবারের যেটা অভিযোগ রয়েছে যে বা তার সঙ্গে যারা আন্দোলন করছিলেন তাদের যেটা অভিযোগ যে চাপে পড়েই তার এই শারীরিক অবস্থার অবনতি এবং তারপরে মৃত্যু।
এই প্রশ্ন তো করা উচিত তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আমরা তো আন্দোলনে সঙ্গে আমাদের সহমর্মিতাকে বারবার মানুষের সামনে রেখেছি। আমরা তো এই আন্দোলনকে সমর্থন করছি। যাদের মেধা প্রতারিত হয়েছে তারা রাস্তায় বসেছেন, তাদের স্বতঃস্ফূর্ত আন্দোলন চলছে এবং এই আন্দোলন যাতে রাজনীতির রং না লাগে সেটাও আমরা বলেছি। এর উত্তর দিতে পারে তৃণমূল কংগ্রেস, এগিয়ে বাংলা।
আচ্ছা, এই বেঙ্গল ফাইলস নিয়ে কুণাল ঘোষ বলছে গুজরাট ফাইলস করার কেন দম হলো না? কেন গুজরাট?
করতে বাবা, এত শিল্পী এত তারকাকে পাঠিয়ে দিয়েছেন লোকসভায়, বিধানসভায়, করুন একটা। উনি তো ভালো লেখেন, লেখা ভালো, কথাও ভালো। উনি এবার পরিচালক হন, ওই ভূমিকাটা উনিই পালন করুন, করে দেখান সারা দেশ জুড়ে। যাদের হাত ধরেছেন কংগ্রেস, তারা কিন্তু গুজরাটের মাটিতে দাঁড়িয়ে, আহমেদাবাদ কিংবা সুরাটে দাঁড়িয়ে গুজরাট দাঙ্গা নিয়ে কোনো শব্দ উচ্চারণ করে না। রাহুল গান্ধীকে নিয়ে গিয়ে একবার সঙ্গে করে, ভালোই তো এখন সম্পর্ক দেখছি, চাটা খাওয়া দাওয়া হচ্ছে, কথাবার্তা চলছে, তা একবার যান না গুজরাটে, যে দুজনে প্রকাশ্যে গুজরাট দাঙ্গা নিয়ে বলুন যে নরখাদক নরেন্দ্র মোদী, যেগুলো বাইরে বলেছ।
গুজরাটের মধ্যে দাঁড়িয়ে বলুন, দেখুন রাহুল সিনহা, রাহুল গান্ধী কে আছেন, উনি যদি রাজি হয়ে যান তাহলে আমরাও করবো, এখান থেকে বলবো বিবেক অগ্নিহোত্রী আর একটা বানাতে।
প্রধানমন্ত্রী গতকালকে বলেছিলেন জিএসটির আমূল পরিবর্তন হবে দিওয়ালির পরে, এবং বিরোধীরা বলছে যে শুধুমাত্র ভোট টানার জন্যই এ ধরনের পরিকল্পনা করছে, যেহেতু ভোট আসছে সামনে সে কারণে এই ধরনের অ্যানাউন্সমেন্ট প্রধানমন্ত্রী।
বিরোধীদের কথা এই মুহূর্তে কেউ শুনছে না। হরিয়ানায় নির্বাচনের আগেও বলেছিলেন, দিল্লির নির্বাচনের আগেও বলেছেন, বিহারের নির্বাচনের আগেও বলছেন, আবার বিহারটা হয়ে যাবে তারপর বাংলার নির্বাচনের আগেও বলবেন। একটা কথা পরিষ্কার, হরিয়ানায় গেছে, দিল্লিতে ভাই গেছে, এখানে দিদি ভাইও যাবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আজকে বিবেক অগ্নিহোত্রীর ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে আমরা দেখলাম যে সেখানে প্রথমে হোটেল কর্তৃপক্ষ বাধা দিলেন। কি কারণে বাধা দিলেন সে প্রশ্নের উত্তর দিলেন না, কার নির্দেশে বাধা দিলেন সেই প্রশ্নের উত্তর দিলেন না।
কেন ভয় পাবেন?
সেই প্রশ্ন করতে গেলে সাংবাদিকদের উপর আক্রমণ হলো, সাংবাদিকরা আক্রান্ত হলেন। কি বলবেন?
এটা তো স্বাভাবিক আছে, আপনি কেন আমাকে অস্বাভাবিক প্রশ্ন করছেন? দক্ষিণ 24 পরগনার ডিস্ট্রিক্ট জজ তিনি বলছেন, পস্কোর মামলার রায় তৃণমূলের মনঃপূত না হওয়াতে আমি আমার পরিবার নিয়ে আজকে অত্যন্ত দুর্যোগের মধ্যে দিন কাটাচ্ছি, আমরা আজকে অসহায়, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। হাইকোর্টের বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার লাগাচ্ছে, বিচারপতিকে তার কোর্টরুমের মধ্যে ম্যানহ্যান্ডেল করছে, রেফারির তলপেটে লাথি মারছে, সাংবাদিকদের পেটাচ্ছে, ক্যামেরা পার্সনকে মারছে, ক্যাসেট কেড়ে নিচ্ছে। তৃণমূল সিপিএম ওদের যখন বন্ধু হয়েছে সবে নতুন প্রেমটা জেগেছে আবার নতুন করে, তাদের এক দম্পতিকে জীবন্ত পুড়িয়ে মেরে দিল দক্ষিণ 24 পরগনা। তো এবার ওখানে ওদের মনোপুত হয়নি, ওদের যে সমস্ত ভাইটাই আছে যারা ওই দাওয়াতে ইসলামের কথাবার্তা বলেন, যিনি বলেছেন না যে আর কিছুদিনের মধ্যেই 50% মানুষ এ রাজ্যে উর্দুতে কথা বলবে, সেদিন আসছে, ফিরহাদ হাকিম সাহেব বলেছেন। ওই যারা রবীন্দ্রনাথের সমাবর্তন এর বক্তৃতা বয়কট করেছিলেন ব্রিটিশ ইন্ডিয়ায়, ওই তারা এইবার আসছেন। তো তাদের মনে লাগতে পারে, ব্যথা লাগতে পারে। কলকাতাটা তো প্রায় তুলে দিয়েছেন ধর্মতলাটা তাদেরই হাতে, তো সেজন্য আর একটু রাগ হয়েছে।